বরিশালের গৌরনদীতে কলা গাছ কাটাকে কেন্দ্র করে সাতজন আহত হয়েছে। ঘটনাটি গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নে। এ বিষয়ে বার্থী ইউনিয়নের যুবদলের সদস্য হাবুল খলিফা জানান।
মূল সমস্যাটা হলো শুধু একটা কলা গাছ নেওয়া বিষয়। আমি এবং আমার ছোট ছেলে পেঁপে ভাঙতে আসছি, ওনার স্বামী স্ত্রী কলা গাছ কাটতে আসছে। কলম খলিফা, মুক্তিযোদ্ধা কলম খলিফা এবং ওনার স্ত্রী। আমি ইতিমধ্যে এসে বলছি, কাকা গাছটা কাটছেন যখন আপনার বেড়া ভেঙে যাবে, আপনি যা দুইজন মিলে জায়গায় গাছটা বাহির করে তারপর কাটিয়ে নেন। আমি বলে চলে গেছি আমার ঘরে সিঁড়িতে। তখন আমার ভাগ্নে আসছে, আসছে বলছে যে না না তুমি গাছ কাটছো কেন, ফলন্ত গাছ। তখন উনি ওনার সাথে অকথ্য ভাষায় গালাগালি করেছে, দুইজনে ঝগড়া লাগছে। আমি দৌড়িয়ে আসছি এবং ওনার জামাই আমার সাথে ছিল মনসের হাওলাদার। এই আমরা দাঁড়াইয়া দুইজনে জিজ্ঞেস করি যে ঝগড়া করে না। ইতিমধ্যে আমার কাকা আমার একটা ঘুষি মারছে, কিন্তু আমি আদৌ আমার কাকার শরীরে স্পর্শ করি নাই। গ্যাঞ্জাম হয়েছে আমার কাকা এবং ওনার ওই নাতি আমার ভাগ্নে। কাদামাটির মধ্যে মিঠুন হাওলাদার, কলম খলিফা মুক্তিযোদ্ধা এবং রাফিউল ইসলাম খলিফা, সুরুজ খলিফার ছেলে, কলম খলিফার নাতি, এই তিনজনেই গড়াগড়ি করছে এবং ওনার জামাই আমি দুইজনে ছাড়াইছি এটা।
এই এর মধ্যে আফাং আলাদারে পোলা ওই শাহ আলম খলিফার নাতি দৌড়ে ওনার লাগা বিজেপি কলেছে, কেলা গাছ কাটছিস, কেলা গাছ কাটে দিবি কাটছিস, কিনলে গিয়ে কাটছিস, কি কইছে দিতে ঠেলা দিয়ে হালাই দিন ঘর। এই আমি কইছি বলি তো ওনার ঠেলা দিবি পারলে যা আমি কইছি। এই এর মধ্যে দৌড়ে হাবুল খলিফা আইয়ে ওনার একটা ঘুষি দিয়া গলাটা এরকম করিয়ে ঠেলা দিয়ে মাটিতে হালাই দিছে। এখানে আবার পানি ইচ্ছাটা এর ভিতর হালাই দিয়ে হালাই দিছে। ফার আফাক আলাদার হাবুল খলিফা ওই ফের পোলায় ওই মিঠুনিয়া অপরান্তি সিরা কোটার মতন। সেই আমি যে ফিরে নিয়েছি আমার ঠেলা দিয়ে হালাই আমার বউয়ের পর দুই তিনটা কি এই।
এর মধ্যে আমার কাকা মনির খলিফা হে আইছে, হে কইছে আমার বাপের গায়ে হাত দিছে কে, এত বড় সাহস, আমার জায়গা আমার বাপের জায়গা, তারা আমার বাপের গায়ে হাত দিল কি মনে করে। মোবাইলটা থুইয়া কেউ কাছে কিছু জিজ্ঞেস করেনি, সে আইয়া ডাইরেক্ট ওই গাছগুলো ছেঁড়া শুরু করছে।
এই এক কথা কথা মানে হ্যাঁ হরাইতে চাই, এই এর মধ্যে মনে করেন যে দশ বারো জনে বল লাল ধরছে।
না তার আগে আমার।
দাঁড়াও, দাঁড়ার পরে বুড়া মানুষ দুপুত করে গেছে পড়িয়া পড়িয়া যাওয়ার পরে আমি ফিরে এমনি দিয়া আর একজনে ফিরে এমনি দিয়া, আমরা ফিরে লোক আসলাম তিনজন। ফিরানোর পরে লাস্টে ভাবছি কি হ্যাঁ রে মানে কাপড় কুপুর দাও কিল কিল কেন ঘুষি হ্যাঁ উঠলে বসে আর একজন আমার শাশুড়ি হ্যাঁ রে বলছে কিনেন না ওই পানির মধ্যে হ্যাঁ রে কিনানোর পরে পরছে আমার হালা বউ হ্যাঁ রে খিলায় হ্যাঁ পরে হওয়ার পর পরছে হারে মারে মারে পরছে ছোট একটা ছেলে ওই যে রাফি ছোট হ্যাঁ মারছে মতো হ্যাঁ মারে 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 কয়েকজনে ফিরাম। এই এর মধ্যে হেন্দা গালাতি হন্দা ঘুষি হন্দা মারি হন্দা পিটাল হন্দা কি লাড়ি হকি স্টিক মারতে কি আবিল চাবিল লয়ে উঠিয়া মারামারি আলাম আমরা খালি বুয়া বেটি ফিরাই বুয়া বেটি ফিরাই ফিরানোর পর যেভাবে হোক ওর পরে মার শেষ।
দুইটা পচা কলা গাছ সেই নিয়ে মুই একটু ওই ভাঙ্গো, একটু মাটিতে দিমু। এই হলো আমার হাবুল, তারপর মিথুন, আফাং, তারপর ওই এটা গুনু, তারপর শামসু, এই পাঁচ সাতজন দশজনে মারছে।